নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somaskitchen-এ সকলকে স্বাগত। চলুন দেখে নেবেন আজকে আপনাদের জন্য কোন রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে একটা খিচুড়ি রেসিপি শেয়ার করব। একেবারে নিরামিষ, ঠাকুরের ভোগের মতন ঝরঝরে bhunakhichuri। তাহলে চলুন দেখে নেবেন রেসিপিটা। bhunakhichuri বানানোর জন্য এখানে দু কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। খুব ভালো করে জল পাল্টিয়ে দুবার ধুয়ে নেব। দুবার জল পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এবার অল্প জল দিয়ে এইভাবে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা। গ্যাসে একটা শুকনো কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ সোনা মুগ ডাল। মুগ ডালটা শুকনো খোলায় একটুখানি ভেজে নেব। ডালটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে জল পাল্টিয়ে দুবার ধুয়ে জলটা ছেঁকে রেখে দেব। শুকনো কড়াই আবার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা তেল আর দিয়ে দেবো দুই টেবিল চামচ ঘি। ঘিটা একটুখানি গলিয়ে নেব। এবার এর মধ্যে কিছু ফোড়ন দেব। দিয়ে দিলাম চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, চারটে এলাচ, ছটা লবঙ্গ আর দারচিনি একটু থেতো করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটুখানি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম দু চামচ গ্রেট করা আদা। আদাটা দিয়ে খুব ভালো করে একটুখানি ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। আপনারা আপনাদের ইচ্ছা মতো কাজু কিশমিশ দিতে পারেন। কাজু কিশমিশটা একটুখানি ভাজা ভাজা করে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, জল ঝরিয়ে দিয়ে দিলাম। খুব ভালো করে ভেজে নেব।
খুব ভালো করে চালটা ভেজে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো যে ডালটা আমি ভেজে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সে ডালটা দিয়ে দিলাম। চালের সাথে মিশিয়ে খুব ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ আর পরিমাণ মতন লবণ। খুব ভালোভাবে চালের সাথে ডালের সাথে মিশিয়ে নেব নুন হলুদটা। চাল ডালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো উষ্ণ গরম জল। আমি চাল আর ডাল মিলিয়ে চার কাপ নিয়েছিলাম, আমি জল দেব ডবল, আট কাপ জল দেব। এবার হাই হিটে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম। চাল ডাল অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ চিনি। খুব ভালো করে মিশিয়ে ফ্লেমটা কমিয়ে দিয়ে আবার ঢেকে দেবো সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটা খুললাম। খিচুড়ি আমাদের প্রায় রেডি। চালটা এখনও একটু শক্ত আছে। গ্যাসটা অফ করে দিয়ে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। গরমেই চালটা নরম হয়ে যাবে। এবার পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে একেবারে ঝরঝরে ঠাকুরের ভোগের মতন bhunakhichuri. ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন। তাহলে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনারা বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।